নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই দোল পূর্ণিমায় তোমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে রাধাকৃষ্ণের পূজা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা মূলত হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। সনাতন হিন্দু ধর্মের এই দোল পূর্ণিমা ঈশ্বর আরাধনার জন্য অত্যন্ত প্রশস্ত এক তিথি। এই দোল পূর্ণিমা হিন্দু উৎসব নামে পরিচিত বা বসন্ত এবং প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। এটি রাধাকৃষ্ণের ও শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন উৎসব বলে মনে করা হয়। এই দোল পূর্ণিমায় অনেক গৃহেই রাধাকৃষ্ণের পূজা হয়ে থাকে। এছাড়াও অনেক গৃহেই লক্ষ্মী নারায়ণ পূজা, লক্ষ্মী পূজা এবং সত্যনারায়ণ পূজাও করে থাকে অনেক গৃহেই। তাই বন্ধুরা, তোমরা খুব সহজেই কিভাবে এই দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। পুজো শুরু করার আগে পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সমস্ত উপকরণ আমি গঙ্গা জল এবং শ্বেতচন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমার সময়সূচি। দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার দিবা দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার দিবা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব তিনবার। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবানের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নিয়েছি এবং আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পূজাবিধি করে দেখাবো। তাই তোমরা এই দোল পূর্ণিমার দিন কিভাবে চিত্রপটে রাধাকৃষ্ণের স্নান অভিষেক করাবে সেই পদ্ধতি এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো, একটি পিতলের থালা নিয়েছি এবং থালাতে আমি সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আমি সেই থালাতে আমি একটি অষ্টতরক কমল আঁকবো। এখানে আমি কেশর চন্দন সহজে গিয়েছি, তোমরা এখানে শ্বেত চন্দন বা অষ্টগন্ধ চন্দনের দ্বারাও আঁকতে পারো। এরপর স্নানের পাত্রে আমি সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি সুন্দর করে সাজিয়ে নেব এবং যেটা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ তুলসী পত্র, সেই তুলসী পত্র আমি স্নানের পাত্রে দিয়ে দেব। এখানে আমি ভগবানকে আমি স্নানের পাত্রে স্থাপন করে নিয়েছি এবং ভগবানের সামনে একটি বাটি রেখেছি। সেই বাটিতে আমি কেশর চন্দন সহযোগে পাঁচটি ফোঁটা দিয়ে নেব এবং সামান্য পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি সেই পাত্রটি প্রস্তুত করে নেব। ভগবানের স্নানাভিষেক শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং একটি ধূপকাঠির প্রচলন করে নেব। তাই ভগবানের উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠির প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা ভগবানকে আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যেই তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানের সামনে একটি হলেও ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো। তাই এখানে দেখো কাঁচা গরুর দুধ নিয়েছি এবং সেই কাঁচা গরুর দুধে আমি এখানে সামান্য ঘি দেব এবং মধু দ্বারা আমি স্নানের জলটি প্রস্তুত করে নেব। তোমরা এই দিন ভগবানকে পঞ্চামৃত তৈরি করেও তোমরা এই দিন ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। আর তোমরা যদি একান্তই না পারো, শুধু কাঁচা দুধ এবং গঙ্গা জলের দ্বারা স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও তোমরা শুধুমাত্র গঙ্গা জল দিয়েও স্নানাভিষেক করাতে পারো, কিন্তু অবশ্যই স্নানের জলে তুলসীপত্র দেবে। এখানে দেখো আমি একটি জলশঙ্খ নিয়েছি এবং জলশঙ্খের মধ্যে দুধ, ঘি এবং মধু দ্বারা যেই মিশ্রণ তৈরি করেছিলাম সেই মিশ্রণটি আমি নিবেদন করে দিয়েছি এবং জলশঙ্খের মধ্যে একটি তুলসী মঞ্জুরি এবং পুষ্প দিয়ে আমি এই জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর ভগবানের চিত্রপটের সামনে আমি সেই জলশঙ্খ দ্বারা তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে দুধ, ঘি এবং মধু দ্বারা যেই মিশ্রণ করেছিলাম সেই মিশ্রণ দ্বারা ভগবানকে স্নানাভিষেক করিয়ে নেব। এবং অবশ্যই তোমরা স্নানাভিষেক করানোর সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে আমি ভগবানের কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর ভগবানকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই সেই জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে পরিষ্কার কলের জলই দিয়েছি, তোমরা গঙ্গা জলও দিতে পারো এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল ব্যবহার করেছি এবং তাতে আমি দিয়ে দেবো কেশর চন্দন। তোমরা কেশর চন্দনের পরিবর্তে শ্বেত চন্দন বা অষ্টগন্ধনও দিতে পারো।
আর দিয়ে দেবো সামান্য পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এবং ঠিক একই পদ্ধতিতে আমি জলশঙ্খের মধ্যে সেই সুগন্ধি জলটি নিবেদন করে দেব এবং সুগন্ধির জলে আমি একটি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে আমি সুগন্ধি দ্বারা জলটি প্রস্তুত করে নেব। এবং ঠিক একই পদ্ধতিতে আমি জলশঙ্খ দ্বারা ভগবানের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এবং অবশ্যই মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর ভগবানকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই ভগবানকে এখানে আমি পুষ্প অভিষেক করে নিচ্ছি। ভগবানকে যেই পাত্রে আমি সুগন্ধি জল এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করেছিলাম সেই পাত্রের জল আমি কিছুটি মাথায় ছিটিয়ে বাড়ির চারিদিকে দিয়ে আমি পরিষ্কার তুলসী গাছের গোড়ায় বা ফুল গাছের গোড়ায় আমি নিবেদন করে দেব। এরপর ভগবানকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি আগে থেকেই যে সুগন্ধি দ্বারা জল প্রস্তুত করে রেখেছিলাম সেই সুগন্ধি জল সামান্য দিয়ে আমি সেই কাপড় দ্বারা ভগবানের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের পাথরে বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে এবং তারপরে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। দেখো আমি ভগবানকে স্নানের পাত্র থেকে আমি নামিয়ে নিয়েছি এবং ভগবানকে আসনে স্থাপন করে দিয়েছি। ভগবানের ময়ূর পাখা অত্যন্ত প্রিয়, তাই ভগবানের উদ্দেশ্যে আমি এখানে একটি ময়ূর পাখা নিবেদন করে দেব। এরপর ভগবানকে একটি জলশঙ্খ নিবেদন করব, তাই জলশঙ্খতে জলপূর্ণ করে নিয়েছি এবং তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে ভগবানের ডান দিকে আমি নিবেদন করে দেব। ভগবানকে এবার তিলক পরাবো, তাই এখানে আমি ভগবানকে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা ভগবানকে এই দিন শ্বেত চন্দনের তিলক বা অষ্টগন্ধ চন্দনের তিলকও পরাতে পারো। ভগবানের তিলক বিধি সম্পূর্ণ হওয়ার পর এরপর রাধারানীর কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে নেব। এরপর ভগবানের শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসী পত্র নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নম, এই বলে দুটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি মাল্য আমি ভগবানের গলায় নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধ পুষ্পে শ্রীকৃষ্ণায় নম। এবং শ্রীমতী রাধারানীর চরণে পুষ্প নিবেদন করব। এসো সহচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধিকায় নম।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই শ্রীকৃষ্ণায় ওই নমঃ। এই বলে সর্বপ্রথম আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবানের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই শ্রীকৃষ্ণায় ওই নমঃ। এই বলে দ্বিতীয়বার শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবানের চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই শ্রীকৃষ্ণায় ওই নমঃ। এই বলে শেষবার ভগবানের শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমতী রাধারানী গোলাপ ফুল অত্যন্তই প্রিয়, তাই শ্বেতচন্দন সহযোগে আমি শ্রীমতী রাধারানীর চরণে দুটি গোলাপ ফুল নিবেদন করে দেব। এরপর ভগবানের আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। তোমরাও এই দিন ভগবানের আসনটি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি একটি তুলসীর দল নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে একটি তুলসীর দল ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি নিবেদন করে দেব। এসো সহচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর আমি শ্রীমতী রাধারানীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, তপ্তকাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বিষে ভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি ভগবানের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই ভগবানকে এখানে আমি তিন রকম গোটা ফল নিবেদন করেছি এবং গোটা ফলে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। তোমরা গোটা ফলের পরিবর্তে ফল বানিয়েও তোমরা ভগবানকে নিবেদন করতে পারো। আর এখানে আমি সাদা মিষ্টান্ন নিয়েছি। মিষ্টান্নতে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে সেই মিষ্টান্ন আমি নিবেদন করে দেব। এবং পান করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে এক গ্লাস জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। ভগবানকে ভোগ নিবেদনের পর ভগবানের উদ্দেশ্যে হাত জোড় করে অনুরোধ করব ভগবান যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এছাড়াও তোমরা ভগবানকে লুচি, পায়েস, সুজি ভোগ রন্ধন করে দিতে পারো। এছাড়াও নাড়ু, মুরকি, বাতাসা এগুলো ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারো।
এই দোল পূর্ণিমার দিন ভগবানকে আবির নিবেদন করতে হয়, তাই এখানে আমি ভগবানকে তিন রকমের আবির নিবেদন করব। তোমরা এর বেশি বা এর কমও আবির নিবেদন করতে পারো। অর্থনৈতিক উন্নতি ও মান সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধির জন্যে গোলাপি রঙের আবির নিবেদন করা হয়। এখানে আমি হলুদ রঙের আবির নিবেদন করব। বিদ্যার উন্নতির জন্য হলুদ রঙের আবির নিবেদন করতে হয় এবং পারিবারিক সুখ সমৃদ্ধির জন্যে সবুজ রঙের আবির নিবেদন করতে হয়। তাই সেই আবিরে আমি একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে ভগবানের উদ্দেশ্যে সেই আবির আমি ভগবানকে নিবেদন করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানকে আবির নিবেদনের পর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে এই দোল পূর্ণিমার দিন বাড়িতে শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সেই সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।